শুনেছিলাম উচ্চপদস্থ ব্যাংক কর্মকর্তা খালাতো ভাইয়ের জন্য আমার খালা একটি সংসারী মেয়ে খুঁজছেন। পাত্রী দেখতে মিষ্টি, সুন্দরী হতে হবে, ভালো পরিবারের, সুশিক্ষিতা ইত্যাদি গুণাবলী তো তালিকায় ছিলই। তবে সংসারী না হলে ওসব ধোপে টিকবে না। তন্ময় ভাই পাত্র হিসেবে যথেষ্টই ভালো, তাই মন মতো একটি পাত্রী তারা একটু খোঁজ খবর করতেই পেয়ে গেলেন। আমি বেশ ব্যস্ত থাকি, তাই বিবাহ পূর্ববর্তী আচার অনুষ্ঠানগুলোতে যাবার সুযোগ না হলেও বিয়ের দিন আমার সাথে বেশ আগ্রহের সাথেই গেলাম, কারণ খালার পুরো খানদান বিয়ের আগে থেকেই হবু বৌমার প্রশংসায় পঞ্চমুখ। এদেশে শ্বশুরকুলের মুখে কনের এমন প্রশংসা বিরল বটে, তাই আমরা বেশ কৌতূহল হচ্ছিল বউ দেখার জন্য। কনে সাজে স্নিগ্ধ চেহারার একটি মেয়েকে বসে থাকতে দেখলাম। গায়ের রং উজ্জ্বল শ্যামলা এবং মেয়েটি সেটিকে পাঁচমণি মেকআপের আড়ালে লুকিয়ে সাদা বানানোর কোনো চেষ্টাই করেনি। এমনকি তার বিয়ের সাজটিও বাহুল্যবর্জিত সামান্য সাজ। তবে এই সাজেই মেয়েটিকে অনেক বেশি সুন্দর লাগছে, অনেক অসাধারণ লাগছে। বেশ মায়া মায়া আকর্ষণীয় চেহারা, সবার সাথে হাসি মুখে কথা বলছে, কোনো জড়তাও নেই। আমার ভালো লাগলো, মনে হলো খালা যথার্থই সংসারী কন্যা পেয়েছেন। আমরা খাবার খেয়ে কনেসহ নতুন আত্মীয় বাড়ির লোকদের সাথে আলাপ করে সেদিন চলে আসলাম। মেয়ের পরিবার চমৎকার। বাবা রিটায়ার্ড সচিব, চার ভাইয়ের দুজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, দুজন দেশের বাইরে থাকে পরিবার নিয়ে, আর দুই বোনও বিবাহিতা সংসারী। এই মেয়েটি সবার ছোট, ইকোনমিক্সে মাস্টার্স করছে, কিন্তু সেও সম্ভবত বোনদের মতো হোমমেকারই হতে চায়। হয়তো এদের পরিবারের মেয়েরাই হচ্ছে এমন। যদিও পড়ালেখা শিখে মেয়েদের ফুল টাইম হাউসওয়াইফ হওয়াটা আমার ব্যক্তিগতভাবে তেমন একটা ভালো লাগে না, তবে আমি মানুষের ব্যক্তি স্বাধীনতাকে অনেক বেশি সম্মান করি। বাংলাদেশের বেশিরভাগ গৃহবধূরা সংসার, সমাজ বা পরিবারের চাপে ক্যারিয়ার জলাঞ্জলি দেয়। এই মেয়েগুলোর আলো ঝলমল চেহারা মনে হয় এটি তাদের নিজস্ব সিদ্ধান্ত। এই ব্যাপারটা ভালো লাগলো। তাদের সবার সাথে মিশে হলো তন্ময় ভাই এবং খালার পরিবার আসলেই ভাগ্য করে এমন একটি পরিবারের আত্মীয়তা করতে পেরেছে এবং নিঃসন্দেহে এই বিবাহ পরবর্তী জীবন নির্ঝঞ্ঝাট সুখে কাটতে যাচ্ছে, এটাই আমার কাছে মনে হলো। খালার কাছে শুনতাম বউ খুবই লক্ষ্মী, খালা যা বলেন তাই করে, সব রান্না পারে, বাসা সুন্দর করে গুছিয়ে রাখে, খালার মন মতো আর কি, সবার খুব খেয়াল রাখে, মানে ভাবির গুণের শেষ নেই। অন্য সব আত্মীয়রাও প্রায়শই খালার বৌমা ভাগ্য নিয়ে হা হুতাশ করত। এরও প্রায় দেড় বছর পরের কথা, হঠাৎ খালার ফোন পেলেন বাবা। তন্ময় ভাইয়ের বউ এর বাড়ির লোকজন নাকি পারিবারিক সালিশ ডেকেছেন। বিয়ের সময় ঘনিষ্ঠ মহলের যারা মূল কথাবার্তায় উপস্থিত ছিলেন বা একটু ডারভাতি ধরনের সামাজিক অবস্থান যাদের, খালা তাদের কয়েকজনকে ডেকেছেন। উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা হবার জন্য বাবা তাদের মধ্যেও ডাক পেলেন। আমার কৌতূহল হলো যে এত সুখী পরিবার আর এমন চমৎকার বউ হলে সালিশ ডাকার মতন পরিস্থিতি কিভাবে হয়। তাই বাবার সাথে আমিও রওনা দিলাম। যেয়ে দেখি হুলস্থুল অবস্থা। সেখানে এ পক্ষ ও পক্ষ মিলিয়ে বেশ হোমরা চোমরা লোকজন বসে আছে। আর খালা আর তন্ময় ভাইয়ের বউ এর ফ্যামিলির প্রায় সবাই এখানে আছেন। বেশ থমথমে পরিবেশ। ভাবির বাবাই বক্তব্য শুরু করলেন। তারা তাদের মেয়েকে ফেরত নিয়ে যেতে চান, বাকায়দা ডিভোর্স করে, সাথে মেয়েকে বাবার বাড়ি থেকে দেয়া সব গয়না, টাকা, ফার্নিচার আরও মূল্যবান জিনিস সব ফেরত দিয়ে দিতে হবে এবং পূর্ণ দেনমোহরের টাকাসহ। আমাকে স্বীকার করতেই হবে, ভাবির বাবা লোকটির কথা বলাটাকে শিল্প বানিয়ে ফেলছেন। খুবই গুছিয়ে অল্প কথায় পরিষ্কারভাবে কথাগুলো তিনি বললেন। খালা খুবই রুষ্ট স্বরে বললেন, আমাদের প্রতি বৌমার অভিযোগটা কি? এই দেড় বছরে তো কোনো রকম মনোমালিন্যর রেমির সাথে আমাদের হয়নি, এখন এসব ডিভোর্সের কথা কোত্থেকে আসলো?
ভাবির বাবা শান্ত স্বরে বললেন, মনোমালিন্য হয়নি, কারণ আমার মেয়েটা খুবই ভদ্র। আপনাদের আর আপনার ছেলেকে সে তার অসুবিধার কথা অনেকবার বললেও আপনারা তার কানেই তোলেননি। বিয়ের সময় সংসারী মেয়ে চেয়েছিলেন তো? খালা বললেন, হ্যাঁ তাই তো চেয়েছি। রেমিকে নিয়ে তো আমাদের কোনো অভিযোগ নেই, রেমি একদম আমাদের মনের মতন। ভদ্রলোক এবার তন্ময় ভাইকে প্রশ্ন করলেন, বিয়ের আগে কি বলেছিলাম তোমাকে? তন্ময় ভাই সম্ভবত মনে করার চেষ্টা করেছিলেন। তিনি আবার বললেন, বলেছিলাম আমার মেয়ের জন্য একটা ঘর, তার যাবতীয় ভরণ পোষণ এবং মানসিক শান্তির দায়িত্ব নিতে পারলেই আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দেব। খালু মানে তন্ময় ভাইয়ের বাবা এবার অসহিষ্ণু গলায় বললেন, তার কোথায় কমতি হচ্ছে? রেমির জন্য কি আমরা সব কিছু দিচ্ছি না? ভদ্রলোক একটু উচ্চ স্বরেই বললেন, আপনাকে তো প্রশ্ন করিনি, প্রশ্নটা করেছি আমার মেয়ের স্বামীকে। তন্ময় ভাই কিছুটা বিরক্ত গলায় বললেন, আপনাদের এই পাগলামির মানে বুঝতে পারছি না। রেমির তো কোনো অভাব রাখিনি। উনি হাসলেন, এবার অভাব রাখুনি? খুব তো সংসারী মেয়ে খুঁজলে, তা সংসারটা কোথায় রেমির? দেড় বছর হয়েছে বিয়ে, আমার মেয়ের জন্য সংসার তো দূরের কথা, একটা রান্নাঘরও কি তুমি তাকে দিয়েছ যে সে নিজের মতো করে রাঁধবে? তোমার মা প্রতিবেলায় মেনু ঠিক করে দেন, ওনার পছন্দসই রান্নাই রোজ হতে হবে। তুমি নাকি নিজে কখনো বাজার করো না, আমার মেয়ে কি তার শখের খাবার বা পছন্দের বাজার কথা শ্বশুরকে বলবে? তোমাদের শোবার ঘরের পর্দাটা পর্যন্ত তোমার মা বোনের পছন্দের। রেমি ড্রেসের রং ডিজাইন পর্যন্ত তারা পছন্দ করে দিচ্ছে। তোমার মা পছন্দের রান্না, বাবার পছন্দের বাজার, বোনের পছন্দের কাপড় পরতে হচ্ছে। বিয়ে তো তোমার সাথে দিয়েছি, তখন তো বলনি যে স্বামীর দায়িত্ব ভোগে ভোগে তোমার মা বোন সবাইকে পালতে হবে। তুমি তো বাবা স্বামী হবার উপযুক্তই নয়। আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা আমার খুব কাছের একটা আপুর, আর তার থেকে গল্পটা শুনে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদিও এখানে আমি পুরো গল্পটা আপনাদেরকে বলি নাই, বাকিটুকু বাকি পার্ট আমি হচ্ছে নেক্সট ব্লগে কোনো একটা ফাঁকে বলে দেব যে শেষমেশ সেই বাসায় কি ঘটেছিল। তো এই পর্যন্ত আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো, সাথে কিন্তু আমি আমার টুকটাক recipe ও আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর অনেক দিন পর আমি হচ্ছে ভিডিও দিচ্ছি, কারণ খুব বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে দিন পার করতেছি, যার কারণে হচ্ছে ভিডিও করা থাকলেও এডিট করার সময় পাচ্ছিলাম না, ভয়েস দেওয়ার সময় পাচ্ছিলাম না, তাই হচ্ছে মানে ওইরকম ভিডিও আপলোড করা হয়নি। ইনশাল্লাহ ট্রাই করব এরপর থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার।
আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব বেশি দরকার। আপনারা সাপোর্ট করলেই আমি হচ্ছে একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবো। আর আমার খুবই ইচ্ছা আমার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে নিজের পরিচয় তুলে ধরা বা এখান থেকে নিজের একটা পরিচয়, আলাদা একটা যে পরিচয় থাকে সেটা ক্রিয়েট করা। সো এইটার জন্য আপনাদের অবদান সবচেয়ে বেশি। আপনারা যদি আমাকে হেল্প করেন অবশ্যই অবশ্যই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আজকে অনেক কথাই বলে ফেললাম, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।